ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, শুধু তাই নয়, যারা আছে আশেপাশে প্রতিবেশী সবাই আমার। আমরা করছি পিকনিক।
আবার কখন হাত কেটে বসে থাকো নি।
যদি আপনাদের মনে হয় আমাদের সাথে জয়েন করতে পারেন। এটা কি জানেন তো, এটা কি? চাউল অ্যান্ড ডাউল মিশে হবে খিচুড়ি, সাদা চাউল অ্যান্ড মুগ ডাউল।
চাল আর ডাল,
বাহ কি সুন্দর। এটা হচ্ছে যে খিচুড়ি মশলা, that means recipe mix. ও সাথে আবার মাছের ছবি দেখা যাচ্ছে। বাহ বাহ কি সুন্দর, কি সুন্দর।
মাছের ফিডও দিয়ে আছে না?
হুম, এটা আসলে যে কি মাছ, এটা মনে হচ্ছে ইলশা মাছ, ইলশা যাকে ইংলিশে বলে, এটা বৈজ্ঞানিক নাম হচ্ছে ইলশা হিলসা, অর্থাৎ ইলিশ মাছ।
ইলিশ।
আর এই যে ভাতটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খিচুড়ি, খিচুড়ি, ঠিক আছে।
পাগল কোন জায়গায় যায় ঠেকায়।
এই যে এর সাথে আমাদের কোল্ড ড্রিঙ্ক, যদি এখন ঠান্ডার সময় এটা কোল্ড ড্রিঙ্ক না, আপনারা মনে করবেন এটা হট ড্রিঙ্ক, হট ড্রিঙ্ক।
আচ্ছা
আর এটা হচ্ছে মিনারেল ওয়াটার, ফ্রেশ পানি। কি ভাগ্নে ঠিক আছে তো?
হ্যাঁ,
আর এটা হচ্ছে আলু, যার ইংলিশ নাম হচ্ছে
এই এই আলু দিয়ে আলু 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 কুটে দোকান।
দাঁড়ান।
পটেটো, পটেটো আলু।
এটা হচ্ছে নিউ পটেটো।
New potato,
হুম, তো আমাদের লয়ন ভাই, যারা আমরা বেশি দেখাচ্ছি
new born potato.
না ওটা দিয়ে দাও, মরিচগুলো কেটে দাও।
না, কারণ তার ওদিকের কাপড় উতার গিয়া, কাপড় হাঁটুর উপরে উতার গিয়া।
কিছু দুবা
এখানে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে চলে আসলো আমাদের শ্রদ্ধেয় শাহিন ভাই, উনি প্রেজেন্ট করলেন
গাছ আগে বলে ব্যায়াম পড়ে গিয়েছে। আরে শালার কিছু কত পালা একবার হয়েছিল তো ওই মাংস কিনে নিয়ে এসে সে খুলে তা পরিষ্কার করে ওই খুলে রান্না শুরু খেয়ে গেছে।
পেঁয়াজ, রসুন এবং শুকনো ঝাল এবং কাঁচা মরিচ। আমরা গভীর রাত্রে এখন টেন টু টেন অর্থাৎ প্রায় দশটার
এবার এক পিস দিয়ে যখন কি অবস্থা, কিটা নরম দেখ না অবস্থা গুরু।
এই ওই ঝাল কিসে দেবেন খিচুড়ি তো?
কাছাকাছি বাজে, আর আমাদের রান্না হচ্ছে।
হ্যাঁ, তাহলে পেঁয়াজগুলো কেটে নিই।
হ্যাঁ পেঁয়াজ কেটে দাও।
এখানে খিচুড়ি, এদিকে এই যে পুকুরের পাড়ে আমরা মাছও ধরছি আর কি। তারপরে এখানে দেখছেন আবার মিনারেল ওয়াটার রাখা আছে। এখানে রান্না হচ্ছে যে আমাদের কি বলে এটাকে, হুম গরুর মাংস, সেটা কড়াইতে হচ্ছে, আমাদের আঙ্কেল রাঁধছে। এই যে আমাদের কাঁচা ঝাল মাংস এবং এই যে কড়াইতে হচ্ছে এগুলা, এগুলা আপনারা চাইলে খেতে পারবেন। সুবাস পাচ্ছেন কি আপনারা? আশা করি আপনারা সুবাস পাচ্ছেন। আমি কিন্তু রসুনের এবং শুকনো ঝালের যে ভাজার একটা সুবাস আহ পাচ্ছি কিন্তু। হুম, ওহ ওহ কি মাংস, what a nice beef meat, কি সুন্দর গরুর মাংস, that's very nice. আচ্ছা, আমাদের শাহিন ভাই কিছু খুলতে, তো সেটা আর আমরা ক্যামেরায় আনছি না, যেহেতু এটা একটা it's a shame ম্যাটার, এটা লজ্জার বিষয়।
না দরকার নেই ভাই,
হ্যাঁ, আমরা আজকে সবাই বন্ধু, আঙ্কেল, ভাই, ভাইপো, চাচা, কাকা, মামা, দিদা, দাদা, সবাই বন্ধু আমরা, we are friend today.
অক্সিজেন নেন, অক্সিজেন নেন। এই যে এই যে এই যে এই যে
এবং দেখা যাচ্ছে এই যে সে বাঁশ, কোন বাঁশ বলেন তো, তিতুমিরের যে বাঁশের কেল্লা ছিল না, সেখান থেকে কিছু বাঁশ আমরা কালেক্ট করেছি ফর টুডে, ফর টুডে রান্না বান্নার জন্য।
এখন সেই তিতুমিরের বাঁশের কেল্লা থেকে বেশি কিছু বাঁশ নিয়ে আসে আমরা এখন আঁকার মধ্যে পুঁতছি পুঁতছি আঁকার মধ্যে প্রদন করবো, ওটাকে প্রদন করে রাঁধন করব, ঠিক আছে? তো আচ্ছা ঠিক আছে, আজকে আর না। ও পাশে আবার আখের ঝাড় দেখা যাচ্ছে, যদি মনে হয় যে আখ খাবেন তাও খাওয়া যাবে, কোনো ব্যাপার না, শুধু মনে চাইলেই হবে। Pick up one আখ অ্যান্ড eat.
লবণ কি ছিটতে পারছে?
Okay, bye.
লবণ দেবো আর।